নমস্কার, শুভ সন্ধ্যা। আজ তোমাদের আরও একটা নতুন ক্লাস সেখানে স্টার্ট করতে চলেছি, সেটা হচ্ছে সূচক বা পাওয়ার। গতদিন আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপারগুলো করছিলাম, মোটামুটি অনেকগুলো হয়ে গেছিলো। তো আজকে বাকি কোশ্চেনগুলো করার চেষ্টা করব। তার আগে কিছু ডিসকাশান আমরা করে নিই। সেটা হচ্ছে তোমাদের আরও একবার বলে রাখি যে আমাদের যে আমার কাছে যারা স্টুডেন্ট আছে, যারা পড়েছে, তার মধ্যে একজন তো ভিডিও তোমরা দেখেছো, আরও একজন ভিডিও আরেকজনের ভিডিও আমি প্রকাশ করিনি, কারণ সে বেচারা এক একটা নাম্বারের জন্য তারা পায়নি। তো একশো আশি নাম্বারের এক্সাম। এবারে আমি কেন অনেক ডিপলি তোমাদের পড়ে তার একটা কারণ আছে, সেটা তার আগে বলার আগে দেখো তোমাকে বলে রাখি, নব্বই মার্কে তোমাকে রিজনিং পার্ট বা যেটা ম্যাট বলে, আর নব্বই মার্কের তোমার আদার্স যে অংশগুলো থাকে, এই নব্বই মার্কের যে পার্ট, সেই পার্টসটা আমি অনলাইনে স্পেশালি জেনারেলি পড়াই না। মেনলি কেন পড়াই না, না ওতে অনেক জিনিস আছে যেটা অফলাইন ছাড়া একটু করা সম্ভব নয়, মানে সময় লাগবে। আর বাকি যে নব্বই নাম্বারের মধ্যে কুড়ি নাম্বারের ম্যাথস আছে, এই ম্যাথসটা অত্যন্ত কঠিন অংশ আছে। এই অংশগুলো যাতে তোমরা কুড়ির মধ্যে ষোলো থেকে কুড়ি পর্যন্ত পাও, তাই জন্য এই ম্যাথসটার দিকে জোর দেওয়া। এই নব্বই নম্বরের ম্যাথের মধ্যে এইটা খুব ইম্পর্ট্যান্ট কেন না, ভবিষ্যতে তোমরা যে কোনো এক্সাম দিতে যাবে, মানে আমাদের তো একটা নির্দিষ্ট লক্ষ্য থাকবে, আমরা যে কোনো একটা এক্সাম দেবো, যেখানে যেমন যে কোনো এক্সাম দিতে যাও তুমি, সেখানে গ্র্যাজুয়েশান থেকে, গ্র্যাজুয়েশন মানে তুমি মেডিকেল থেকে যদি তুমি মাস্টার ডিগ্রি করতে যাও, সেখানেও এমডি পড়তে যাও, সেখানেও তোমাকে এই ম্যাথটা লাগবে। বা তুমি পিএইচডি করতে যাও, তোমাদের কোনো স্যারকে জিজ্ঞেস করবে, তখন ওই ম্যাথ লাগবে। আমার কাছে অনেক অনেকেই আসে যারা পিএইচডি করতে চাইছে, কিন্তু এই রিজনিং পার্টটা অতটা ভালো পারে না বলে কিন্তু তাদের কিন্তু সমস্যা তৈরি হয়। তাই জন্য তোমাদের হয়তো গার্জেনদের অনেকে অ্যাওয়ারনেস থাকে না যে এগুলো শিখে কী হবে, এটাই লাগবে। তোমরা যেগুলো পড়ছো ইতিহাস ভূগোল ঠিক আছে, সেটা তো লাগবেই, কিন্তু বর্তমানে যে এক্সামের প্যাটার্ন, যে কোনো এক্সাম, আর আমি তোমাদের দেখবে বেশিরভাগ সময় বলি না সিজিএল মানে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের সবথেকে বড় অফিসার is, তারপরে অফিসারদের সব সিজিএল থেকে নেওয়া হয়। হ্যাঁ, income tax officer, C B I officer, I T মানে ইনকাম ট্যাক্স, এরকম আছে, জিএসটি অফিসার, এসব সমস্ত সিজিএল থেকে নেওয়া হয়। C G L, C H S L, higher secondary level. অর্থাৎ কেউ যদি এইগুলো শিখে মাধ্যমিক পাস করে না, মাধ্যমিক পাসের উপরে কিন্তু সে সেন্ট্রাল গভর্নমেন্টে এমপ্লয়ি হতে পারবে। আর আমরা ছোটোবেলায় কিন্তু এগুলো তো জানতাম না, তোমাদের এগুলো জানানোর মেন কারণ কি, তোমরা অ্যাওয়ার হও। আর এগুলো কিন্তু আমার কাছে যারা পড়বে তাদেরকে আমি এগুলো সবগুলো শেখাই, মানে সমস্ত জিনিস। একটা সিজিএল পরীক্ষার্থী যা দেয়, মানে একদম সিবিআই অফিসার হওয়ার জন্য যা পড়ে, আমি কিন্তু তাদের এগুলো শেখাই, শিখিয়ে দিই। তো তোমাদের কিন্তু এভাবে কিন্তু এগোতে হবে। আচ্ছা, আমাদের N M M S এর পোর্টালটা একটা দেখে নিই, কারণ কি আমাদের এক মিনিট, পোর্টালটা খুলে যাক। এখানে কোশ্চেন পেপার, এই যে কোশ্চেন পেপার এখানে একটা চলে এসছে আমাদের। এই এটা মনে হয়ে গেছিলো, হ্যাঁ, এগুলো এই কোশ্চেনগুলো আমি করিয়ে দিয়েছিলাম, এই কোশ্চেনগুলো করিয়ে দিয়েছিলাম। ওকে, আরটা দেখি, এন এম এস। ওকে, তোমাদের স্কলারশিপ যারা পেয়েছো তাদের কাজ কিন্তু এবারে যখন ইয়ে থাকবে, কি বলে তোমার, তাদের হচ্ছে ফর্ম ফিল আপ করা ঠিকমতো সময়, তোমাদের দিলে টাকাটা ঠিকমতো সময় ঢুকবে। হুম, তোমাদের কি বলে কোশ্চেন পেপার পেয়ে গেছি। তো এই আগের দিনের কোশ্চেন পেপার যদি তোমরা দেখো, এগুলো মানে তোমরা প্র্যাকটিস করেছো, হুম প্র্যাকটিস করেছো, এইগুলো শেখাতে হবে যে অসীম মান কখন হয়। হ্যাঁ, অসীম, এখানে এই সরলরেখার সমীকরণ আছে, সরলরেখার সমীকরণ আছে, এটা সরলরেখার সমীকরণ আছে। তারপরে এই অংশগুলো আমি আস্তে আস্তে শেখাবো। A X plus B Y সমান যদি আট হয়, B X minus A Y সমান যদি ফোর হয়, তাহলে X square plus Y square সমান যদি ষোলো হয়, তাহলে মানটা কত হবে? এগুলো সব সুন্দর করে শিখে দেবো আস্তে আস্তে। এই অংশটা তো আগের দিন করানো হয়েছে। আচ্ছা, একটা জিনিস আমি লক্ষ্য করছি যে যে স্টুডেন্টদের একটা সমস্যা তৈরি হচ্ছে। সেই সমস্যাটা হচ্ছে কি, এই পাওয়ার নিয়ে আমি যখন অফলাইনে বাচ্চাদের নিয়ে কথা বলছি, এইটা না তাদের না খুব সমস্যা হচ্ছে, কারণ নতুন জিনিস তো। যে আমরা একটা আগের দিন আলোচনা করছিলাম, ধরো পাঁচ x to the power five মানে কি পাঁচটা এক্সের গুণফল, একটা এক্স, একটা এক্স, এরকম একটা এক্স, একটা একটা এক্স, চারটা হলো, আটটা এক্স, টোটাল করা হলো এক দুই তিন চার পাঁচ। তো কটা এক্স আছে না, এগুলো দেখো কটা এক্স আছে, পাঁচটা এক্স। কী করে করলাম না, যোগ করে নিলাম, এই পাওয়ারগুলো যোগ করলাম, এই একটা পাওয়ার আলাদা কালি দিয়ে লাগাচ্ছি, এই একটা পাওয়ার, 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 এটাকে বলে পাওয়ার বলে, এটাকে কি বলে পাওয়ার। আর এই যে নিচটা এক্সটা আছে এটাকে বলে বেস, ঠিক আছে? বেস মানে যেটা ভিত্তিভূমি আর কি, যার উপর দাঁড়িয়ে কাজটা করানো হয়। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো এবারে কথা হচ্ছে এই পাওয়ারটা তখনই যোগ হবে যদি বেসটা সেম থাকে, মানে বাড়িটা যদি একই, বা আমি দেখো এখানে এক্স আছে, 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 অর্থাৎ আমি একই ব্যক্তি, তার মাথায় পাওয়ার এখানে এক আছে। আচ্ছা, তুমি যদি এরকম আমি বলি এক্স টু the পাওয়ার ফাইভকে তো আমি এভাবেও লিখতে পারি না, X square into X S cube. দেখো এখানে এক্স এর বেস কত না, এখানে এক্স এর পাওয়ার কত দুই, এখানে এক্স এর পাওয়ার কত তিন, টোটাল টোটাল পাওয়ার কত হচ্ছে এক্স টু the five, পাঁচটা পাওয়ার, এভাবে লেখা যেতে পারে। আচ্ছা, সমস্যাটা হচ্ছে কি, যদি X to the power minus five থাকে তখন মানে কি, তখন মানে কি one by X to the power five, এটাকে ইনভার্স বলা হচ্ছে, ইনভার্স মানে একে অনন্যক, বাংলায় বলে অনন্যক, অনন্যক।
অনন্যক মানে ওয়ান বাই করা হলো, তাহলে ওয়ান বাই করা হলো। এবারে উল্টোটা যদি থাকে যে ওয়ান বাই করা আছে, সেটা মানে কি? ওয়ান বাই করা আছে মানে সেটা মানে কি? সেটা মানে হচ্ছে x to the power minus five. হুম মানে কি হলো যে নিচ থেকে উপরে গেলে বা উপর থেকে নিচে গেলে পাওয়ারের সঙ্গে মাইনাস ওয়ান দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। এখানে উপর থেকে যখন নিচে যাচ্ছি তখন দেখো এই পাওয়ার ছিল পাঁচ ছিল, মাইনাস ওয়ান দিয়ে গুণ করা হয়েছে, আর মাইনাস ওয়ান উপরে মাইনাস ফাইভ উপরে ছিল, যদি নিচে নামাতে চাই ওয়ান বাই করতে চাই তখন কী হবে, মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে এক্স টু ফাইভ হচ্ছে। এইটা একটা সমস্যা তৈরি হয়। আর একটা সমস্যা তৈরি হয় গুণ করার ক্ষেত্রে। গুণ করার ক্ষেত্রে মানে কি না, পাওয়ারের উপর হোল পাওয়ার থাকলে ধরো এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার মানে কি কটা এক্স, দুটো এক্স, এক্সটা এক্স একটা এক্স। আমি এক্স স্কোয়ার যদি হোল কিউব করি তাহলে কটা হলো না এক্স স্কোয়ার একটা হলো, আবার x x into x, আবার এক্স ইন্টু এক্স, তাহলে কটা এক্স হলো এক দুই তিন চার পাঁচ ছয়, টোটাল ছটা এক্স মানে এক্স টু পাওয়ার সিক্স। এইটা সহজে করবো কী করে, এটা সহজে করবো মানে এই যদি বেস সেম থাকে তার উপরে পাওয়ারের উপর হোল পাওয়ার করা হয়েছে তাহলে কী করা হলো গুণ করতে হবে যখন দুই ইন্টু তিন, টোটাল কটা হচ্ছে ছটা x, x to the power six. যদি এরকম থাকে ধরো x square y to the power minus two whole to the power eight, এটা তাহলে ক্ষেত্রে কী হবে তখন না, তাহলে এটা ক্ষেত্রে তুমি এভাবে লিখতে পারো এক্স স্কোয়ার তো তুমি দেখতে পাচ্ছ y to the power minus two আছে মানে কি না ওয়াই স্কোয়ার আছে, হলো গেল ওয়ান বাই ওয়াই স্কোয়ার আছে, একের নিচে ওয়াই স্কোয়ারটা নিচে চলে এসেছি, y to the power minus two মানে ওয়ান বাই ওয়াই স্কোয়ার, এটা এরকম লিখে দিয়েছি। তার উপরে কি আছে whole to the power eight আছে, ঠিক আছে। তাহলে x square by y square মানে আমি লিখতে পারি এক্স বাই ওয়াই এর হোল স্কোয়ার লিখতে পারি, তার উপরে কি আছে তার উপরে আট আছে, তারপরে আট আছে, তাহলে লিখতে পারি কি না এক্স বাই ওয়াই এর হোল টু the পাওয়ার ষোলো লিখতে পারি। তাহলে এটা এভাবে লেখা যেতে পারে। আচ্ছা এটাই মানে কি না এটা মানে লেখা হলো না এক্স টু the পাওয়ার ষোলো আর y to the power minus ষোলো, এক্স টু the পাওয়ার ষোলো ওয়াই টু the পাওয়ার ওয়াইকে উপরে তুললে y to the power minus one হবে, মাইনাস ওয়ান হলো ষোলো হলো। তুমি যদি ডাইরেক্ট গুণ করতে পারো তাহলে হবে। দেখো এক্স এক্সের মান তাহলে এটা মানে কি না এটা মানে যদি একটু ভালো করে মুছে দিই, এটা দাঁড়াচ্ছে এরকম করে, এটা দাঁড়াচ্ছে কি দাঁড়াচ্ছে না এক্স স্কোয়ারের whole to the power eight into y to the power minus two whole to the power eight. তাহলে পাওয়ার উপর হোল পাওয়ার থাকলে কী হবে এক্স টু the ষোলো into minus two whole to the power eight মানে y to the power minus ষোলো। এইটাই আছে, তুমি যেভাবে খুশি ঘুরিয়ে করা যায়, কোনো অসুবিধা কিছু নেই, ঠিক আছে, ভয় পাওয়ার কিছু নেই। আস্তে আস্তে দেখবে নতুন জিনিস তো তোমাদের একটু সমস্যা তাই জন্য হলেও হতে পারে।
আজকে বেশি কিছু নয়, আমরা চেষ্টা করব। এই যে অঙ্কটা আগের দিন বোধহয় করতে দিয়েছিলাম, তোমরা করেছো কিনা জানি না, এটা খুব সহজ অঙ্ক। এই যে এই অঙ্কগুলো যে একটু বুদ্ধি খাটিয়ে মাথা চিন্তা করে দেখো। আচ্ছা নয় আছে, তিন আছে, এটা করিয়ে দিয়েছিলাম, সাতাশ আছে, একাশি আছে, তিন আছে। দেখো সব তিনের নামটাই পড়বে। নয় মানে কত? তিনের স্কোয়ার। আর আচ্ছা সাতাশ মানে কত? সাতাশ মানে হচ্ছে তিনের কিউব হচ্ছে সাতাশ, নয় হচ্ছে তিনের স্কোয়ার। একাশি মানে হচ্ছে তিনে তিনটে চার, three to the power four হয়েছে। তাহলে নয় জায়গায় আমি কি লিখবো না তিনের স্কোয়ার লিখবো। সবসময় ছোটো জায়গায় ভেঙে নিয়ে আসতে হবে, ঠিক আছে? মানে কিসের কিউবে আছে বা কিসের স্কোয়ারে আছে, এই ধরনের অঙ্ক যদি থাকে তখন সঙ্গে সঙ্গে এরকম জায়গায় চলে আসবে। এই অঙ্কটা করিয়ে দিয়েছিলাম। নয় নয় মানে তিনের স্কোয়ার, তিনের স্কোয়ারে whole to the power N আছে। আচ্ছা তারপরে কি আছে? Three to the power five আছে। তারপরে কি আছে? সাতাশ। সাতাশ মানে কত? না এখানে দেখো সাতাশ মানে থ্রি কিউব, থ্রি কিউব মানে থ্রি টু the পাওয়ার কিউবের হোল টু the পাওয়ার আবার তিন আছে। এই অংশটা হলো, এই উপরের অংশটা এটা হলো, নিচের অংশটা এরকম করে আছে, তিন আছে। একাশি মানে থ্রি টু the পাওয়ার ফোরের হোল টু the power four, এই যে ভাগ করে অংশটা করা হবে। এর আগের দিন ভিডিওটা করানো, এটা এই এই চ্যাপ্টারটা হয়ে গেছে, দু হাজার বাইশ সালে কোশ্চেন পেপারটা আমি করিয়ে দিয়েছি, দু হাজার বাইশ সালে কোশ্চেন পেপার করে দিয়েছি। একুশ সালের কোশ্চেন পেপারটা দেখে নিই, এটা করানো হয়নি আশা করি, এটা করানো হয়নি আশা করি। এই যে অংশটা দেখো, এই যে অঙ্কটা, এটাও একটা সূচকের অঙ্ক। সূচক মানে কি? আচ্ছা প্রথম কথা বলেছিলাম আগে, এই রুট ওভার দেওয়া মানে, রুট ওভার ধরো এক্স, এটা এটা দেওয়া মানে কি, কিছু দেওয়া নেই মানে x to the power half, বর্গমূল করা, এটা তো আমরা জানি। যদি তিন থাকতো এই ভিতরে তাহলে কি হতো না এক্স টু the পাওয়ার একের তিন, ঘনমূল করা হলো। যদি চার থাকতো কত হতো না এক্স টু the পাওয়ার একের চার, এরকম করে ব্যাপারটা, মানে এমনভাবে না মানটা নেওয়া হবে, তার চার ভাগের এক ভাগকে নেওয়া হবে আর কি। আর বর্গমূল মানে তার দু মানে এক্স, এই এক্সের অর্ধেক মানটা নেওয়া হবে আর কি, এরকম ভাবটা নেওয়া হচ্ছে। তো কিছু দেওয়া নেই মানে বর্গমূল করা, তোমাদের বেশিরভাগই বর্গমূল আছে, দু একটা জায়গায় কিন্তু ঘনমূলও আছে। ধরো এরকম একটা অঙ্ক যদি দিয়ে দেয় তোমাকে, ধরো এরকম দিয়ে দিয়েছে, অঙ্কটা লিখছি দেখো ভালো করে, অঙ্কটা ধরো দিয়েছে এরকম কিউব রুট অফ এক্স ভাজিতক এই যে কিউ, এই রুট ওভারের ভিতরে পাঁচ আছে, এ এক্স আছে, এটা এক্স আছে, তাহলে মান কত বেরোবে? রুট ওভারের ভিতরে এক্স আছে, এক্সটা লাল কালিতে লিখে দিই, এখানে এক্স আছে, এটা তাহলে কি হলো ব্যাপারটা দেখো, মন দিয়ে দেখো ভালো করে। তাহলে কিউব রুট অফ এক্স, তাহলে এক্সের এই রুট ওভারের ভিতরে তিন আছে মানে কি এক্স টু the পাওয়ার একের তিন হয়েছে, আর ভিতরে পাঁচ আছে মানে কত এক্স টু the পাওয়ার একের পাঁচ হয়েছে। খুব ভালো কথা। এবারে কি করো, এবারে এই এক্স টু the পাওয়ার একের পাঁচকে উপরে যদি নিয়ে যাই তাহলে কি হবে, কি হবে বলো?
তাহলে এক্স টু the পাওয়ার একের তিন উপরে যা ছিল এটা উপর থেকে নিচে নিয়ে গেছি, তাহলে কী হবে? মাইনাস ওয়ান দিয়ে গুণ করতে হয়, মাইনাস এক একের পাঁচ। তাহলে বেস সমান হয়ে গেছে, দুটো পরপর আছে, তাহলে কটা এক্স আছে না পাওয়ার পাওয়ারগুলো পরপর যোগ হয়ে যাবে, একের তিন মাইনাস একের পাঁচ সমান কত হবে না এক্স টু the পাওয়ার পনেরো দুইয়ের পনেরো, এটা অ্যান্সার বেরোবে। ঠিক আছে, এবারে দেখো এখানে এই অঙ্কটার দিকে তাকাও, এই অঙ্কটার দিকে তাকাও, এই যে অঙ্কটা, এই অঙ্কগুলোর ক্ষেত্রে কি করবে, লাস্ট থেকে করে আসতে হবে না, এইখান থেকে সরল করা শুরু করতে হবে। তো এখান থেকে সরল করা শুরু করলে কি হবে, দেখবে সুন্দর দেখতে পাবে না, সবসময় বর্গমূল হতে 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 যে যাবে। কি করে দেখো না, দেখো point root over point three six এর বর্গমূল করলে কত বেরোবে পয়েন্ট সিক্স, কারণ কি পয়েন্ট সিক্স আর পয়েন্ট সিক্সকে গুণ করো রুট ওভার থ্রি সিক্স বেরোবে। তাহলে এর বর্গমূল করলে কত বেরোবে না, যে কোনো অর্ধেক মান একটা নিতে হবে, মানে অর্ধেক মান মানে পয়েন্ট সিক্স, দুটো মানের জায়গায় একটা মান নিতে হবে, তাহলে এখানটায় বেরোবে পয়েন্ট সিক্স হয়ে গেছে। তাহলে কি হলো না, এবারে হলো এই জায়গাটা দাঁড়ালো root over point eight five minus point six. আচ্ছা, তাহলে এটা মানে কত, এটা মানে কত না পয়েন্ট এইট ফাইভ থেকে point eight five minus point সিক্সকে যদি তুমি বাদ দাও তাহলে কত আসবে না পয়েন্ট ন ছয় পনেরো seventy nine point point seven nine. ও এই অঙ্কটায় কি একটা ভুল দেওয়া ছিল, আমার ব্যাচের ছেলেরা বলছিল যে এই অঙ্কটায় ভুল দেওয়া ছিল, মানে এই জায়গাটায় একাশি হতে হবে, এরকম করে কি একটা ভুল দেওয়া ছিল এই অংশটা। হ্যাঁ সরি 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 আমি ভুল করছি এখানে, সরি সরি, ই বাবা কি হয়েছে ভুলটা বলো তো, এই দেখেছো পরীক্ষা হলে এরকম ভুল হয়ে যায়। পয়েন্ট সিক্স মানে এই তো পয়েন্ট সিক্স, এই দেখেছো এক্ষুনি ভুল করে বলে যাচ্ছিলো, সরি। এই যে পয়েন্ট রোভার করলাম পয়েন্ট সিক্স বেরিয়েছে না, পয়েন্ট সিক্স মানে পয়েন্ট সিক্স জিরো, আর আমি এখানে কি করছি পয়েন্ট এইট ফাইভ থেকে পয়েন্ট সিক্স বাদ দিচ্ছি, পয়েন্ট সিক্স মানে পয়েন্ট সিক্স জিরো বাদ যাচ্ছে, তাহলে তখন অ্যান্সার কত হবে না পাঁচ ছ দুই আট পয়েন্ট টু ফাইভ হবে। ঠিক আছে, পয়েন্ট টু ফাইভ বেরোবে। সবসময় মনে রাখবে এরকম টাইপের যে যে রুট ওভার পরপর দেওয়া আছে বর্গমূল হতে হতে যাবে সব জায়গাগুলো। তাহলে পরের লাইনটা কত আসবে, পরের লাইনটা কত আসবে, পরের লাইনটা মুছে দিচ্ছি ভালো করে। তাহলে প্রথমটায় বেরোচ্ছিল বেরোচ্ছিল কত পয়েন্ট সিক্স, এখানে পয়েন্ট সিক্স বেরোচ্ছিল, পয়েন্ট সিক্স বেরোনো মানে point eight five minus point six, point six মানে পয়েন্ট সিক্স জিরো, তাহলে এখান থেকে কত পাবো না পয়েন্ট টু ফাইভ পাবো, এখান থেকে পাবো root over point two five হলো। পয়েন্ট টু ফাইভ মানে কত, বর্গমূল করলে পয়েন্ট ফাইভ, তাহলে এত দূর পর্যন্ত এত দূর পর্যন্ত মানটা পেলাম পয়েন্ট ফাইভ, হয়ে গেল পয়েন্ট ফাইভ। নেক্সটটা দেখো, নেক্সট মানে এই জায়গাটায় আমি বলছি, মানে রুট ওভার এই পর্যন্ত মানটা, root over point nine nine থেকে মাইনাস পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভকে বাদ দিতে হবে। তাহলে পয়েন্ট ফাইভকে বাদ দিলে কত হবে? দশমিক নয় নয় মাইনাস দশমিক পাঁচ, শূন্য, এটা শূন্য না দিলে দেখতে খারাপ লাগছে আর কিছু না। তাহলে নয় হলো পাঁচ, চার হলো, তাহলে রুট ওভার উনপঞ্চাশ। তাহলে এইটার মানে হচ্ছে সমান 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 কী হবে? সমান রুট ওভার উনপঞ্চাশ, root over point four nine, point four nine মানে পয়েন্ট সেভেনে দাঁড়াবে, বর্গমূল করলে পয়েন্ট সেভেন বাড়াবে। তাহলে এত দূর পর্যন্ত মান এলো পয়েন্ট সেভেন, পয়েন্ট সেভেন, ঠিক আছে, পয়েন্ট সেভেন হলো এই জায়গাটা পর্যন্ত। তাহলে পয়েন্ট সেভেন যদি এখানে আসে, আবার তুমি এখানে বর্গমূল করব, যে বর্গমূল করলে কি দাঁড়াবে না, এই জায়গাটা নেওয়া হবে, কোন জায়গাটা না, এই রুট ওভারের ভিতর থেকে পয়েন্ট সেভেন ফোর থেকে নেওয়া হবে, root over point seven four minus point seven, point seven মানে মানে পয়েন্ট সেভেন জিরো, বাদ দিলে কত বেরোবে? রুট ওভার পয়েন্ট ফোর, বর্গমূল করলে বেরোবে পয়েন্ট টু, এখান থেকে বর্গমূল করলে বেরোবে পয়েন্ট টু, পয়েন্ট টু যদি বেরোয় সেখান থেকে কত পাবো না, এত দূর পর্যন্ত মান বেরিয়ে গেছে, খালি এইটুকু বাকি আছে, এইটুকু বাকি আছে, এইটুকু বাকি থাকলে কত বেরোবে? তাহলে কি হলো না, এখানে হচ্ছে তোমার root over one point two minus point two, তাহলে কত হবে? Root over one, root over one মানে এক। আচ্ছা ঠিক আছে, এরকম করে আমি যদি একবার পরিষ্কার করে যদি তোমাকে দেখাই, এরকম করে ব্যাপারটা আসছে। এখানে দশমিকে আছে বলে একটু হয়তো সমস্যা হয়তো আছে, আমি নিজের মতো করে দেখাচ্ছি তোমাকে। তোমার এরকম করে ব্যাপারটা ছিল, ধরো এরকম ব্যাপারটা ছিল, কি ছিল বলো তো? প্রথমে একা প্রথমে পঁচাশি ছিল, মানে পঁচাশি point eight five minus last থেকে দেখো পয়েন্ট থ্রি সিক্স, এটা ছিল সম্ভবত, এটা দেখো, হুম, এই যে এই অংশটাকে বলছি, এটা লাস্ট অংশটা, তাহলে এই অংশটা এখানে ফার্স্টে ছিল। আচ্ছা মুছে দিচ্ছি ভালো করে, আরেকবার দেখো অঙ্কটা, এরকম টাইপের অঙ্ক পরীক্ষা আসবেই ভাই, চেষ্টা করো ভাই, এই অঙ্ক আসবে, মানে এই অংশটা কথা বলছি, এই অংশটা কথা বলছি, ঠিক আছে, ফার্স্টে এই অংশটা থেকে শুরু করছি। তাহলে এটা মান তাহলে কত বেরোবে? এখান থেকে মান বেরোবে দেখো পয়েন্ট সিক্স, আর এখান থেকে বেরোবে point eight five, point eight five থেকে মাইনাস পয়েন্ট এইট সিক্স। তোমার মাথায় একটা রুট ওভার আছে, এই এই রুট ওভারটার বদলে পয়েন্ট সিক্স মান এসছে, আর টোটালটার উপরে রুট ওভার আছে, তখন বাদ দিলে কত হবে না, তো এই পয়েন্ট ছয় মানে পয়েন্ট ছয় জিরো লেখা যায়, অসুবিধা কিছু নেই, বেরোবে পয়েন্ট টু ফাইভ, অদূর পর্যন্ত হলো পয়েন্ট টু ফাইভ। আবার দেখো পয়েন্ট টু ফাইভ একুশ সাল। হ্যাঁ এবারে কী হলো দেখো, আবার দেখো এত দূর পর্যন্ত, মানে এত দূর পর্যন্ত বেরোলো পয়েন্ট টু ফাইভ বেরোলো। তাহলে আবার বেরোবে এই গোটার অংশটা নিয়ে, মানে আমি যদি পেনটা নিয়ে দাগ করি এই পয়েন্ট নাইন নাইন অংশ থেকে নেওয়া হবে, তখন আবার নেওয়া হলো দেখো এই point nine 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 minus point two five, বাদ দিলে কত বেরোবে? বাদ দিলে বেরোবে পয়েন্ট ফোর পাঁচ চার নয়, এখানে সাত দুই নয়, এরকম কিছু একটা এরকম আছে। এইভাবে জিনিসটা এগোতে থাকবে, বুঝতে পেরেছো তো? এইভাবে জিনিসটা এগোতে থাকবে। তো এই যে দেখো এই এখানে একটা অঙ্ক আছে, মানে হ্যাঁ পৌনঃপুনিকের অঙ্ক, খুব সুন্দর অঙ্ক, খুব সুন্দর অঙ্ক। এই অঙ্ক, এই যে পৌনঃপুনিকের, হ্যাঁ পৌনঃপুনিকের হিসাবটা শিখে রাখি, শিখে দিই, ব্যাস আজকে অঙ্ক আর বেশি কিছু করাবো না, এইটুকু অংশ। এই যে পয়েন্ট ছয় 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 মানে আবৃত্ত দশমিক, মানে কি এরকম দশ পরপর ছয়ই আসবে। ওয়ান বাই সিক্স করলে কত হয় দেখো তো, ওয়ান বাই সিক্স করলে করলে কত হবে দশমিক ছয়, ষোলো ছয় ছিয়ানব্বই, চল্লিশ, ছয় one six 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 করে এরকম করে চলতে থাকবে। একের ছয়কে যদি এরকম করতে থাকো, ভাগ করো, বাড়ি খাতায় ভাগ করো, এরকমই হবে। তো এরকম করে এগুলো হচ্ছে আবৃত্ত দশমিক, মানে কি আচ্ছা এরকম এরকম তো হতে পারে point six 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 এরকম হতে পারে। তো এটাকে না করে কি হয়, দশমিক ছয় মাথায় মাত্রা দেওয়া হয়, অথবা দশমিকটা দশমিক থাকলো, দশমিকের আগে যদি কোনো সংখ্যা থাকে সেটা পূর্ণ সংখ্যা থাকে সেটাও থাকলো, অসুবিধা কিছু নেই। যেটা বারবার আসছে দশমিকের বারবার ফিরে আবৃত, আবৃত আবৃত মানে বারবার ফিরে আসছে। দেখো ছয় ফিরে আসছে এখানে, এখানে ছয় ফিরে আসছে, এখানে ছয় ফিরে আসছে, মানে একইটা মানে বারবার আসছে, সেটার মাথার উপর মাত্রা দেওয়া হয়, ঠিক আছে। হলো দেখো এখানে যেমন দেখো এই অংশটা দেখো দশমিক এক ছয় ছয় ছয়, কোনটা বারবার ফিরে আসছে, ছয়টা ফিরে আসছে বারবার। তাহলে কী লিখবো, দশমিকের জায়গায় দশমিক লিখলাম, তারপর যেটা ফিরে আসছে না সেটাকে ফার্স্টে লিখবো। ফার্স্টে এক ছিল, ওটা কি ফিরে আসছে না, ফিরে আসছে না। কোনটা বারবার ফিরে আসছে না, বারবার ফিরে আসছে ছয়টা। ছয়ের মাথায় একটা গো এরকম ফুটকি চিহ্ন দেওয়া যেতে পারে বা এরকম ড্যাশ চিহ্ন দেওয়া যেতে পারে, হ্যাঁ দুটো একসঙ্গে নয়, যে কোনো একটা। এখানে এরকম অঙ্কটা দেখো, এরকম করে মানটা দেওয়া আছে। এই এই এখানে কিছু নেই অঙ্কটা, অঙ্কটা তোমার খালি এই জায়গাটা থেকে একটু বের করতে হবে, এই জায়গাটা থেকে তোমার মানটা বের করে ফেলতে হবে, দিয়ে এখানে মানটা বসানো যাবে, অ্যান্সারটা খুব সহজে বেরিয়ে যাবে। আচ্ছা আমি এখানে ক্লু দিচ্ছি, X plus one by X সমান হচ্ছে একের নয় আছে এটা আর কি, একের নয়।
হুম একের নয়। তাহলে এখান থেকে মান তোমাকে বের করতে হবে, যে এখান থেকে তুমি তোমাকে বুদ্ধি খাটিয়ে বের করতে হয় কী করে হবে। এটা দেখো nine x square whole square হয়ে গেল, plus two into nine x square হয়ে গেল। আবার একাশি মানে নয়, তাহলে নয় হলো ন নয়, তাহলে এটা গুণ করলে কত বেরোবে? ন দুই আঠারো, আঠারো নং একশো, ন নয় একাশি, একাশি ইন্টু টু মানে একশো বাষট্টি এসছে, একশো বাষট্টি এক্স স্কোয়ার প্লাস একাশি হয়েছে, একাশি মানে নয় স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার করতে হবে আর কি। এবারে দেখো তুমি কীভাবে করবে, এখানে কাটাকাটি করলে হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান x by one by nine. অঙ্কটা আমি তোমায় ক্লু দিলাম, এবারে করার চেষ্টা করো, পরের দিনই করে দেবো। তো এরকম এটা আবৃত্তি দশ আবৃত্তি দশমিকে কিছু অঙ্ক পরীক্ষা পড়ে, ধরো এরকম দেওয়া থাকে আছে দশমিক দশমিক দশমিক, এটা শিখে নাও। আবৃত্তি দশমিক দশমিক ধরো ওয়ান ছয় ছয় সাত তিন, ঠিক আছে। ধরো এইখানে তো আবৃত্তি দশমিক হচ্ছে, দশমিক থেকে এ তিনটা মাথায় দাগ দেওয়া আছে, এটা মান কত হবে? এটা মান হবে দেখো এক ছয় ছয় সাত তিন হলো, হলো। নিচে ভাগ করবে কি দিয়ে, ভাগ করবে কি করে দেখো, যটা সংখ্যার উপর মাথায় দাগ দেওয়া আছে বা ফুটকি দেওয়া আছে, মাথায় এরকম দাগ দেওয়া থাকতে পারে অথবা এরকম থাকতে পারে, ফুটকি দেওয়া থাকতে পারে, মানে এখান থেকে এত দূর, মানে এই এই পয়েন্ট থেকে এই পয়েন্টে শুরু মানে হয়েছে, মানে এটা কিন্তু বারবার ফিরে আসবে, মানে বারবার ফিরে আসবে। তাহলে এই তিনটে সংখ্যার উপর মানে তিন, এ দেখো এখানে একটা, মাঝখানের একটা, এখানে শেষ হচ্ছে, তাহলে তিনটে নয় লিখবো, হয়েছে। আর কটা ফাঁকা পড়ে আছে সংখ্যা, না দুটো পড়ে আছে, তাহলে দুটো শূন্য লিখবো, হয়েছে। আর কি করব না, আর একটা কাজ আছে, কি কাজ না সেটা হচ্ছে বাদ দিতে হবে। এই সংখ্যাটা থেকে কোনটা বাদ দেবো না মাইনাস, কোনটা বাদ দেবো, মাইনাস ওয়ান ছয়, এক ছয় বাদ দেবো। এই প্রথমে যেটা খালি পড়ে আছে সেটা বাদ দেবো, মাথায় মাত্রাওয়ালা লোকটাকে বাদ দেওয়া যাবে না। হুম, এরকমভাবে ব্যাপারটা বের করতে হবে। ধরো আরেকবার বলছি, ধরো পয়েন্ট থ্রি সেভেন ফাইভ এবং মাথায় মাত্রা দেওয়া আছে বা এরকম ফুটকি দেওয়া থাকতে পারে, ফাইভ এরকম তিন দেওয়া আছে এরকম, তাহলে মাত্রা দেওয়া আছে মানে কি, বা এরকম ফুটকি দেওয়া থাকতে পারে এরকম এখান থেকে এখানে, এটা মানে হচ্ছে point three seven five three. আবার আবার আসছে দেখো, মানে এটা ফোর করে দাও, ফোর ফোর করলে বুঝতে সুবিধা হবে, ফোর। আবার হচ্ছে তোমার seven five four seven five four এরকম করে ডট ডট করে যেতে থাকবে। তাহলে তাহলে টোটাল মানটা তাহলে কত বেরোবে না, টোটাল মানটা বেরোবে এরকম, তাহলে point three seven five four minus, তাহলে এই তিনটে জিনিসের মধ্যে এই জিনিসটা ঘোরাঘুরি করছে, মানে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত রেখা টেনে দিলে এই তিনটে সংখ্যা গাঢ় হয়ে গেল, ফাঁকা তাহলে এইটা, তাহলে এটাকে বাদ দাও, তাহলে তিনটে সংখ্যার উপর মাথায় মাত্রা আছে মানে তিনটে নয়, একটা সংখ্যা ফাঁকা আছে শূন্য, এভাবে জিনিসটা বের করতে হয়। তো এই সূচকের অংশ কিছু জিনিস আছে, এই অঙ্কটা করার চেষ্টা করবে, আশা করি পারবে, আশা করি পারবে।
এই অঙ্কটাও করে দেখতে পারো, এই অঙ্কটা খুব সহজ অঙ্ক, কিচ্ছু নেই, এক মুহূর্তে করে দিচ্ছি। দেখো এক হাজার চব্বিশ, এক হাজার চব্বিশকে দুইয়ের এতে ভাগ, মানে দুই কত দুই, মানে two to the power ten করলে সম্ভবত এক হাজার চব্বিশ হয়, হ্যাঁ হাজার চব্বিশ হয়, হুম two to the power ten করলে হাজার চব্বিশ হয়। তাহলে রুট ওভার দুই তার মাথায় একটা এন আছে, সমান কি না two to the power N এর whole to the power half, বর্গমূল করা মানে বাইরে হাফ থাকলো। এইটা সমান হলো, এইটা সমান কি না এইটা সমান দেওয়া আছে হাজার চব্বিশ, এটা সমান কী দেওয়া আছে হাজার চব্বিশ, এক হাজার চব্বিশ, এক হাজার চব্বিশ মানে কি না two to the power ten, দুইয়ের মাথায় মাথায় দশ, তাহলে কী হলো two to the power N whole to the power half সমান two to the power ten, তাহলে এন বাই টু সমান দশ, তাহলে এন সমান কুড়ি, এন সমান কুড়ি, এন মানে মানটা যদি বেরিয়ে যায় এখানে এন এর মানটা বসাবে, এন এর মানটা কুড়ি বসালে কত হবে, চার দিয়ে ভাগ করলে চার পাঁচে কুড়ি মানে পাঁচ হলো, পাঁচ থেকে চার বাদ দিলে কত হয় এক হবে, এক মানে দুই ইন্টু এক মানে দুই হবে, তিন স্কোয়ার মানে নয় হবে, নয় অ্যান্সার হয়ে গেছে। ক সেকেন্ড লাগলো ভাই? দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের বেশি সংখ্যা লাগবে না। তো ঠিক আছে, এমন কোনো ব্যাপার নয়, আস্তে আস্তে আমরা ঠিক এগিয়ে যাব। এই অঙ্কগুলো তো আগে করানো হয়েছে, লসাগু তার অনুপাত কীভাবে করানো যাবে। তো ঠিক আছে, আজকের মতো আমি এখানে ক্লাসটা শেষ করতে যাচ্ছি। তোমরা পড়াশোনা করো, কমেন্টে কোনো জানাও তোমাদের কোনো সমস্যা থাকলে। আস্তে আস্তে ভৌত বিজ্ঞানের ক্লাস, ইতিহাস ভূগোলের ক্লাস আমি দিয়ে দেবো, যাতে তোমাদের অসুবিধা না হয়। Thank you.